সালাম দেওয়ার সময় দাঁড়িয়েছিলেন না বসেছিলেন? বলেন। আল্লাহ পাক নামাজ শিখিয়েছেন না অন্য কেউ শিখিয়েছেন? আর আল্লাহ পাক সবচেয়ে বেশি আদব শেখাতে পারেন অন্য কেউ পারে? তাহলে আল্লাহর দেওয়া সিস্টেমের মধ্যে কোনো বেয়াদবি থাকবে? এখন যদি আমি বলি যে বসে কেন সালাম দিলা, বেয়াদবি করেছো? হ্যাঁ, এখন যদি আমি বলি যে বসে কেন নবীকে সালাম দিলা, বেয়াদবি করলা? আল্লাহ পাক বসে পড়তে বলেছেন না দাঁড়িয়ে? আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহু আকবার, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ পাক বলেছেন? আল্লাহ পাক শেষ বৈঠকে বসিয়ে দিলেন। নামাজের সিস্টেম কে শিখিয়েছেন? আল্লাহর চাইতে কেউ কি শালীন? আল্লাহর চাইতে কেউ ভদ্র? আল্লাহর চাইতে কেউ কারীম? আল্লাহ পাকের চাইতে কেউ জ্ঞানী বেশি? আল্লাহ পাকের চেয়ে কেউ শরীয়ত বেশি বোঝে? আচ্ছা, আল্লাহ পাক বলছেন বসো, বসে পড়ো, আসসালামু আলা নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার বলছি।